খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আমরা সবাই জানি যে ধূমপান তাদের কত ক্ষতি করতে পারে এবং তাদের জাতি এবং জাতিগততার ওপর ভিত্তি করে ভিন্নভাবে মানুষকে প্রভাবিত করে। কিন্তু ধূমপানের এপিজেনেটিক স্বাক্ষরগুলি শনাক্ত করা আমাদেরকে ধূমপান সংক্রান্ত রোগীর ঝুঁকি সম্পর্কে আরও ভালোভাবে পূর্বাভাস দিতে সাহায্য করবে বলছেন ব্রায়ান হুয়াং, পিএইচডি বিভাগের একজন সহকারী অধ্যাপক, ইউএসসির কেক স্কুল অব মেডিসিনের জনসংখ্যা এবং জনস্বাস্থ্য বিজ্ঞান এবং নতুন গবেষণার প্রথম লেখক। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ অর্থায়নের প্রচেষ্টায় কেক স্কুল অব মেডিসিনের গবেষকরা ধূমপান এবং ডিএনএ মেথিলেশনের মধ্যে যোগসূত্র বিশ্লেষণ করছেন। ভাবা যায়, একটা নির্দিষ্ট ধরনের এপিজেনেটিক পরিবর্তন যা বেশ কয়েকটি জৈবিক প্রক্রিয়াকে পরিবর্তন করতে পারে। গবেষণায় ছয়টি স্বতন্ত্র জাতিগত ও জাতিগত গোষ্ঠীর দু হাজার সাতশো আঠাশ জনের তথ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। গবেষকরা ধূমপানের সাথে সম্পর্কিত চারশো আটটি ডিএনএ মেথিলেশন মার্কার খুঁজে পেয়েছেন, যার মধ্যে দুটি জাতি বা জাতিগততার উপর নির্ভর করে ভিন্ন। আমেরিকান জার্নাল অব হিউম্যান জেনেটিক্সে এই ফলাফল প্রকাশিত হয়েছে। ধূমপান এবং এপিজেনেটিক্সের ওপর অতীতের বেশিরভাগ গবেষণা একেবারে মাত্র একটি বা দুটি জাতিগত গোষ্ঠীর দিকে নজর দিচ্ছে। নতুন প্রচেষ্টাকে এখন পর্যন্ত সবচেয়ে বড় বহুজাগতিক গবেষণার মধ্যে একটি করে তুলেছে। এছাড়াও গবেষকরা অংশগ্রহণকারীদের মোট নিকোটিন সমতুল্য বা টিএনইএস গণনা করে ধূমপানের পরিমাণ নির্ণয় করেছেন। নিকোটিন গ্রহণের একটি জৈবিক পরিমাপ, যা একটি প্রস্রাবের নমুনার সাথে নিকোটিনের মাত্রা এবং সিগারেটের ধোঁয়ার অন্যান্য বিপাক পরিমাপ করে। এটি বিদ্যমান গবেষণার তুলনায় ধূমপানের মাত্রার আরও সঠিক গণনা সক্ষম করেছে, যা স্বপ্রতিবেদিত ব্যবস্থার উপর নির্ভর করে। এই গবেষণাটি ওনারা বলছেন আমাদেরকে কিছু অতিরিক্ত তথ্য দিয়েছে, যার মাধ্যমে ধূমপান স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে এবং কিভাবে এটা করে এবং কিভাবে এটি বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে ভিন্ন হতে পারে, এটাই বলছেন হুয়াং। অবশেষে এটি ধূমপান সম্পর্কিত অবস্থার জন্য আরও ভালো ভবিষ্যৎবাণী, প্রাথমিক শনাক্তকরণ এবং চিকিৎসার দিকে পরিচালিত করতে পারে। গবেষণা দলটি মাল্টি এথনিক কোহর্ট স্টাডি থেকে ডেটা ব্যবহার করে তাদের প্রাথমিক বিশ্লেষণ পরিচালনা করেছেন। ইউএসসি এবং হাওয়াই বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি সহযোগিতা, যার মধ্যে আফ্রিকান আমেরিকান, ইউরোপীয় আমেরিকান, জাপানি আমেরিকান, ল্যাটিনো এবং নেটিভ হাইওয়ান রয়েছে। এক হাজার নশো চুরানব্বই জন অংশগ্রহণকারী জৈবিক নমুনা ব্যবহার করে গবেষকরা প্রত্যেক ব্যক্তির ধূমপানের ডোজ, সেই সাথে জিনোম জুড়ে সিপিজি সাইটগুলিতে ডিএনএ মেথিলেশনের মাত্রা নির্ধারণ করেছেন, যেটাকে বলা হচ্ছে এপিজেনম হোয়াইট অ্যাসোসিয়েশন স্টাডির মাধ্যমে বা ইডব্লিউএস। এপিজেনম জুড়ে ধূমপান চার চারশো আটটি সাইটে ডিএনএ মেথিলেশনের সাথে যুক্ত ছিল। এই মোট পঁয়তাল্লিশটি নতুন সাইট রয়েছে যা পূর্ববর্তী গবেষণায় চিহ্নিত করা হয়নি বা করতে পারা যায়নি।
যা ধূমপানের আচরণের স্বপ্রতিবেদনের উপর নির্ভর করে। ওনারা বলছেন, এটি আমাদের একটি ইঙ্গিত দেয় যে টিএইএস ধূমপানের স্বপ্রতিবেদিত ব্যবস্থাগুলি থেকে আমরা ইতিমধ্যেই যা জানি তার বাইরেও আরও তথ্য সরবরাহ করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।